আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সভ্য রাষ্ট্রের স্বপ্ন রাখে বাংলাদেশী সেবা পার্টি। কোরআনে আল্লাহ 4 নম্বর সূরা নিসা এর প্রথম আয়াতে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ ওয়াত্তাকুল্লাহা আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকীবা। শোনো হে মানব মণ্ডলী, তোমরা সবাই আল্লাহ তাআলার তাকওয়া অর্জন করে চলো, যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন একটি কোষ থেকে এবং সেই কোষ থেকে তার জোড়া সৃষ্টি করেছেন, আর এই উভয় থেকে অগণিত পুরুষ নারী সৃষ্টি করেছেন, যার বরাত দিয়ে তোমরা চলাফেরা করে থাকো। তাই তোমরা আল্লাহ তাআলার তাকওয়া অর্জন করো। তোমরা সবাই এই কোরআনের মাধ্যম দিয়ে কি করে থাকো? ওয়াত্তাকুল্লাহ আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম, ভ্রাতৃত্বের যে বন্ধন, সেই বন্ধনের জন্য তার কাছে ফরিয়াদ করে থাকো, নিশ্চয় তিনি খুব বেশি দয়ালু এবং প্রেমময়। তো বাংলাদেশি সেবা পার্টিরা সমাজের অসভ্যদের নোংরা শক্তির খারাপ দিকগুলি জাগ্রত করে জনগণকে সেসবের ভয়াবহতার ও লোকসানের এবং ক্ষতির দিকটা জানিয়ে দিতে চায়। তাহলে সমাজ এবং দেশ এদের থেকে বাঁচতে পারবে, এমন স্বপ্ন নিয়ে বাংলাদেশি সেবা পার্টি কাজ করে যাচ্ছে।